আর রোজার মাধ্যমে তাকু অর্জন করো আল্লাহর ভয় কারণ রোজার দ্বারা অটো ভয়ন্তরে জমা হয় ইফতারির আধা ঘন্টা সময় বাকি সামনে খানা ও রেডিপিপাসাও অনেক এক বোতল পানি টান দিলে তিন লিটার থাকবে না দশজন আর প্লেটের ইফতারি দেখা মনে মনে কয় তো আমার একারি হবে না এই পরিমাণ ক্ষুধা এই পরিমাণ পিপাসা আর ব্যক্তিরে যদি বলি তুমি দরজা জানালা বন্ধ করে ভেতরে গিয়ে তুমি পানি পান করো কেউ দেখবে না যাও করবে পানির মধ্যে ডুব দিয়ে পানি পান করবে কেন হ্যাঁ রোজার মাধ্যমে অটো অন্তরে ভয় চলে আসে আর যারা রোজা রাখে না কেমন কপাল পরা কেমন বেপরোয়া রোজা রাখলে অসুস্থতা বেড়ে যাবে রসুলের কথা তো আছেই কোরআন চিকিৎসা বিজ্ঞানীরা বলে রোজা সুস্থতার মহা এক হলো রোজা এজন্য রহমতের নবী আমার শুধুই রমাজানে রোজা রাখেন নাই এই যে সাবান চলতেছে এই মাসে নবী অনেক বেশি রোজা রেখেছেন এমনকি নবী সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার নবী রোজা রেখেছেন রোজা রাখলে শরীরের অনেক লাভ মানুষ সুস্থ থাকতে চায় কিন্তু সুস্থতার ঔষধ নেয় না নবী যদি সপ্তাহে দুই দিন রোজা রাখেন আপনিও যদি অভ্যাস করেন রোজার দেখবেন আপনার প্রথমে একটু কষ্ট কষ্ট মনে হবে কিন্তু পরে দেখবেন অভ্যাস হয়ে গেছে সুস্থতার দরজা খুলে যাবে তিন দিন বয়ে যা খাবেন একদিনের রোজায় ব্যালেন্স চলে আসবে আর খালি যদি খাইতেই থাকেন। তা তো অসুস্থ হয়েই যাবেন আর এখন যেই ভেজাল খানার মধ্যে ভেজাল ছাড়া কোনো কিছুই নেই সব ভেজালের মূলে মানুষ ভেজাল ওর দেমাগ ভেজাল ওর মেধা ভেজাল অন্তর ভেজাল এই জন্য সব কাজেও ভেজাল ভাইরা আমার আল্লাহর ভয় অন্তরে যখন জমা হবে তখন আর অন্তরে কোনো ভেজাল হবে না ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই বিশাল বড় কাপুরের দোকান দিয়েছেন একটা কাপুরের মাঝে খোটা আসছে সেরা আসছে ছিদ্র ওটাকে আলাদা রাইকে কর্মচারীকে বললেন এই কর্মচারী এই কাপড়টা বিক্রির আগে ক্রেতাকে বলে দিবি এ কাপুরে খোটা দাম কমায় নিয়ে যাও কাপড়টা আলাদা রাইকে দিছেন ইমামে আজম আবু হানিফা চলে গেছেন কিছুদিন পরে আইসা আবার জিজ্ঞাস করলেন ওই ত্রুটি যুক্ত কাপড়টা বিক্রি করেছো কিনা বলে হা হয়ে গেছে বলছিল ত্রুটি আছে ক্রেতাকে কয় মনে ছিল না ইমামে আজম আবু হানিফা বলেন এলাকায় যাও বাজারে ঘুরো ঘুরে ঘুরে এলান করো আবু হানিফার দোকান থেকে কে কাপড় নিছো ত্রুটিযুক্ত কাপড় নিছো টাকা ফেরত নেও না হয় টোটাল কাপড় ফিরাইয়া টাকা পুরাটাই নিয়ে যাও এটা আল্লাহর ভয় না থাকলে কোনোদিন অন্তরে সম্ভব হবে না আল্লাহর ভয় অন্তরে না থাকলে এটা সম্ভব হবে না শেখ খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রদি আল্লাহ যারে দেখলে শয়তান পর্যন্ত ওই রাস্তায় চলে না ভয় এত বড় পাওয়ার আলা ওমার দিনের বেলা মানুষের বিচার করে রাতের বেলা ঘুরে ঘুরে দেখে মানুষের কি খবর কি হালাত এক জায়গায় গিয়ে দেখেন একটা ঘরের মধ্যে বাতি জ্বলতেছে মোর গোপনে গিয়া দাঁড়াইয়া শুনে একটা মা মেয়ে কথা বলে মহিলাদের কণ্ঠ মা তার মেয়েটাকে ডাক দিয়া কয়ে কন্যা সন্তান কালকে বাজারে দুধ নিয়ে যাবি বিক্রি করতে পানি বেশি দিস মেয়েটা ডাক দিয়া কয়ে মা আর বলবা না ওমর যদি খবর পায় তরবারি দিয়া কল্লা ফেলে দিবে মা কয় অমর দেখবে না তুমি দুধে পানি মিশাই মেয়েটা ডাক দিয়ে কয় মা অমর যদিও দেখবেন না তবে অমরের আল্লাহ তো দেখবে মেয়েটার এতটুকু কথা শুনে ওমর চলে গেলেন পরিচয় না দিয়া গোপনেই চলে গেলেন পরের দিন আদালতে বসে লোক দিয়া ডাকাইলেন ওই ঘরের মা আর মেয়েকে আমার আদালতে দাওয়াত দাও মেয়ে আর মেয়েটাকে মাকে আইনা সবাই ভয় পেয়ে গেছে ওমর বলে কোনো ভয় নাই সুসংবাদ দেওয়ার জন্য আরে আম্মা যা আপনার মেয়েটা এত দামি কেন হলো হাজারে এমন একটা কন্যা পাওয়া কঠিন আপনার কপাল বড় ভালো এমন একটা কন্যা পেয়েছে আপনি যদি রাজি হন আমি অমরের একটা দাবি আমার ছেলের জন্য আপনার মেয়েটাকে বিবাহের বন্ধনে নিতে চাই মা কত আনন্দিত আমার মেয়েকে খলিফাতুল মুসলিম অমর তার ছেলের জন্য নিতে চায় আমি বড় ভাগ্যবতী মা অমরের ছেলের জন্য মেয়েকে দিয়ে দিছিল আর একজন চাঁদের আলো নক্ষত্র আল্লাহর চোখের সামনে তোমরা যারা নামাজ পড়ো না রোজা রাখো না পর্দা করোনা রে বাবা কিসের কারণে বলো কয় টাকা পাওয়ার লোভে তুমি কার পেছনে ঘুরে ঘুরে নামাজ বাদ দিস রে বাবা জানো কে সে যার পেছনে ঘুরিয়া তুমি নামাজ ছাড়ছো কিছু টাকা পাওয়ার আশায় সে তোমার জীবনের বড় দুশ্মন ওই চান্দা বাজার ধান্দাবাজ স্বার্থে যদি আঘাত লাগে তোমার দল থেকে নাম কাটবে না কল্লা পর্যন্ত কেটে দিবে আমি কি বানায় বলতেছি সোনার বাংলায় নমুনা নাই তুকার নাহে জন্দেগি गी तू कर ज़िंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी बे बंदगी शर्मिंदा है दुनिया में हो एक मिसल का गुज़फूल है ये दुनिया एक मिसल का गुज़फूल है जिंदगी में बंदगी तो करना है जिंदगी बे बंदगी এরে আমার কলিজার যুবক বাবারা দেখতে দেখতে তোমার হায়াত তিরিশের কোঠা পারিয়া সামনে চলছে কয়দিন আর বাসবারে বাবা ইদানিংকালে যত মরণের খবর দেখি বেশি বেশি যুবকরা মরে অসুস্থরা কম মরে সুস্থরাই বেশি মরে করোনার ভেতরে যুবকের লাশ ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ ডেঙ্গুর মহামারী যুবকের লাশ গাড়ির চাকার নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ কয়েকদিন আর বাজবারে যুবক বাবা মরিয়া তো যাবা তবে আদর্শের যুবক হইয়া সম্মান নিয়া মর তুমি মরিয়া গেলে মা বাবা যদি বলে অনেক খুশি এই কপাল নিয়ে কেন জন্ম নিয়েছ অভিশপ্ত কপাল কেন তোমার তুমি স্কুলে পড়ো তুমি কলেজে পড়ো তুমি চাকুরি কর তুমি ব্যবসা করো ধন্যবাদ তোমাকে আমি বলি নাই টুপি পরো দাড়ি বড় করো মাদ্রাসায় পড়ো তাবলিগে যাও পীরের কাছে যাও একবারও বলি নাই রে বাবা তুমি স্কুলে পড়ো ধন্যবাদ ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে দাবি একটা বেয়াদ হই ওনারে বাবা তোমার আচরণে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে কোনো দিন যেন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার ব্যবহারে কখনো যেন মুরব্বিরা কষ্ট না পায় কেরাম কষ্ট না পায় কেন মা বাবার কষ্টই তোমার কপাল ধ্বংসের কারণ যদি কষ্ট পায় বলে আহ আহ নিঃশ্বাসটা একটা আগুন এই আগুনটা তোর কপালে যদি লেগে যায় মরার আগে পঙ্গু হয়ে যাবি রে বাবা শিক্ষকের অন্তরে যদি কষ্ট যায় আর কষ্ট পাইয়া আহ বলে তোর কপাল ধ্বংস কোন আলেম যদি তোমার ব্যবহারে কষ্ট পাইয়া নিঃশ্বাস পেলে তোমার জীবন নষ্ট হবে অতএব তুমি আদর্শবান ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও মা বাবার দোয়া নিয়া সামনে আগাই ওরে যুব শিক্ষকের দোয়া চলিও এবার আমি বাস্তবায়ন করে দেখাই রে বলো তোমার মতো যুবক জীবনে কোনো দিন মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা তাও শিখে নাই এমন যুবক পাশ নামাজ পড়ে স্কুল কলেজে পড়ে সত্য কথা বলো আসেনি তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন বলো তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে কার বলো তোমার মনটাকে একটু প্রশ্ন করো এরে মন ও যুবক তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজি বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি বল তুমি কেন পারো না তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ময়দানে কৃষি কাজ করে নামাজ সারে না বল বাবা তুমি কেন নামাজ পড়ো না আসলে কারণটা কি কোরআন মিথ্যা মনে করেছো যদি বলো হ্যাঁ তো একটা ভুল কোরআন থেকে আমার সামনে বের করে দেখা আমি এখন দাড়িটা কেটে ফেলবো। এখন আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাব নাজগান প্যান্ট শার্টটাই লাগায়া নাজগান করব বল আমার আল্লাহর কোরআনের একটা ভুল বের করতে পারবইনি যদি বলো না পারব না তাহলে কেন তুমি নবীর আদরশে নামাজ পড়নারে বাবা এখনো সময় আছে তওবা করে নাও মনে মনে আমার আল্লাহকে ডাকো ও তো গুণা কম করিয়া গুণা করেছো মনে চাইছে নামাজ পড়বি না নাই মনে চাইছে দাড়ি রাখবা না রাখো নাই মনে চাইছে পার্কে যাবা দোড়ায় গেছো মনে চাইছে তুমি বেপরদায় আড্ডা দিবা দৌড়াইয়া গেছো আড্ডা দিয়েছ এখনো কি মনের শখ মিটে নাই এখনো কি তৌবা করবা না আর কত রাতের বেলা মোবাইলে গুনা করে করে রাত কাটাইবা আর কত নামাজ বাদ দিয়া ঘুমাইবা এখনো যদি আল্লাহর ভয়ন্তরে আসে ঘুমের মধ্যেও না জানি আজরাইল আসিয়া জীবন শেষ করে ওই ভয়টা নিয়া তওবা করো মনে মনে আমার আল্লাহরে ডাকো ও আল্লাহ জীবনের নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে চলব ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না নামাজ সারে না মাল খেয়ানত করে না মোবাইলে সময় নষ্ট করে না যাবে না স্বামী মরিয়া গেলে সব সম্পদের মালিক তো আপনার হাতে চলে আসবে অতএবাল্লার কাছে তওবা করেন একটা সন্তানকে আদর্শওয়ালা বানায় যান ডাক্তার বানাবেন আদর্শবান ইঞ্জিনিয়ার বানাবেন আদর্শবান চাকরিজীবী বানাবেন সন্তান চাকরি করিয়াও কোরআন করবে আর আপনার জন্য দোয়া করবে ডাক্তার হলেও কোরআন আপনার জন্য দোয়া করবে এখনো তওবার সময় আছে তও বা করেন আর নামা সারবেন না বেপর্দায় চলবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মাল খেয়ানত করবেন না বৃদ্ধ বাবাজিরা আপনার মত কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আল্লাহর কাছে তওবা করেন দুনিয়াটা কিছুই না গুনা নিয়ে কবরে গেলে আমার মাওলার কোরআন নবীর কথা অনুযায়ী ভয়ঙ্কর হালাত শুরু হয়ে যাবে দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না গুনগারের জন্য জাহান্নামের আগুনের গরম কত কঠিন কেমনে সহ্য করবে এখনো সময় আছে তওবা করে নেন ও আমার যুবক আল্লাহর কাছে তওবা করে ও আর নামাজ সারবা না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবা তৌবা করার মতো যদি নিয়াত হয় মুনাফেকি যদি না থাকে খাঁটি তৌবার নিয়াত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار আয় আল্লাহ আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির ওলামায়ে কেরাম মুরুব্বি হাজি সাহ কত ব্যবসায়ী চাকরিজীবী ছাত্র যুবক ওলামায়ে কেরাম পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলছে করে আমাদের জীবনের সব গুণাগুলো মাফ করে দেন আয়াল্লায় মাহফিল কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতা কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন আয়াল্লাহ সুনাতওয়ালা জীবন দান করেন নবীজির রহজায় গিয়া সালান দেওয়ার তৌফিক দান করেন